বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে দেশটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া। দর্শক, স্লোভেনিয়া বর্তমানে হটকেক। এর আগে যেমন ছিল হাঙ্গেরি কিংবা লিথুনিয়া বা রোমানিয়া, স্লোভেনিয়া হচ্ছে যে এখন বর্তমানে সবচেয়ে চমৎকার একটা ডেস্টিনেশন, যেখানে গিয়ে আপনি ভালো বেতনে চাকরি পাবেন, সুন্দর পরিবেশ পাবেন এবং নিশ্চিত ভবিষ্যৎ পাবেন। তো দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে, আরও কিছু চমকপ্রদ তথ্য থাকছে, একটু পরেই সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা আলোচনা করছি ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া। বিশেষ করে যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। স্লোভেনিয়ায় আমরা কি কি সুবিধা পাচ্ছি বা আমরা কেন স্লোভেনিয়া যাব এই বিষয়টি আগে বলা প্রয়োজন। প্রথমত হচ্ছে স্লোভেনিয়া একটি আদর্শ দেশ এবং সেখানকার পরিবেশ অত্যন্ত ভালো। আর সেখানে শুরুতে আপনি দুই বছরের টিআরসি পাবেন ভিসার সাথেই, যেটি অন্যান্য দেশে গেলে পরে তিন মাসের মধ্যে দেয়। অর্থাৎ আপনি ভিসা পাওয়ার সাথে সাথেই দুই মাসের টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড নিয়ে যেতে পারবেন। আরেকটি বিষয় হলো যে সেনজেনভুক্ত অনেক দেশেই বেতন ভাতা কম থাকে সাধারণত। হাঙ্গেরি ধরুন সত্তর হাজার আশি হাজার টাকা দেয় শুরুতে, বা ধরুন পর্তুগালে পঞ্চাশ ষাট হাজার টাকা দেয় শুরুতে, কিন্তু আপনি স্লোভেনিয়ায় ন্যূনতম বেতন এক লাখ বিশ থেকে তিরিশ হাজার। তাহলে আপনি নিশ্চয়ই স্লোভেনিয়াকে বেছে নেবেন। তৃতীয়ত, স্লোভেনিয়ার যে জনসাধারণ, যে স্লোভেনিয়ার যে জনগণ, তারা অতিথিপরায়ণ এবং তাদের মধ্যে রয়েছে হাজার বছরের অতিথিপরায়ণের যে সংস্কৃতি সেটি। এতে করে আপনি সেখানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবেন, কোনো বর্ণবাদের শিকার হবেন না। যেমন ধরুন আফ্রিকায় অনেক বাংলাদেশি আছে, সেখানে আফ্রিকানরা এসব বাঙালিদেরকে টলা করে না, তাদের দোকান লুট করে, তাদেরকে গুলি করে, খুন করে, হাইজ্যাক করে। আবার ধরুন ইতালি গেলে বর্তমানে আমি একটা ভিডিও দেখেছি যে আপনার মানি ব্যাগ কখনো পিছনে রাখতে পারবেন না, এটা মানে কয়েক ফুট যাওয়ার পর নাকি মানি ব্যাগ নিয়ে যায়, তার হাতের মোবাইল কেড়ে নিয়ে যায়, মানে নানা ধরনের একটা বিশৃঙ্খল পরিস্থিতি বর্তমানে ইতালিতে। অর্থাৎ সামাজিক শৃঙ্খলা সেখানে আজ ভেঙে পড়েছে। নানা দেশের নানা মানুষ অভাবের তাড়নায় সেখানে ভূমধ্য সাগর হয়ে যায় বা বিভিন্ন ধরনের অবৈধ পথে যায় এবং তারা কোনো চাকরি বাকরি পায় না, কাগজপত্র পায় না, তখন তারা খুন ছিনতাই রাহাজানির মধ্যে জড়িয়ে পড়েছে। কিন্তু এই সামাজিক বিশৃঙ্খলা কিন্তু স্লোভেনিয়ায় নেই। স্লোভেনিয়া আরেকটি মজার তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি নর্মালি যেখানে ছয় থেকে সাত মাসের মধ্যে স্লোভেনিয়া যাবেন এবং সেখানে আপনাদের অফার রেট হচ্ছে তেরো লাখ টাকা, কিন্তু আপনি যদি ষোলো লাখ টাকা দিতে পারেন তাহলে আপনি মাত্র দেড় মাসের মধ্যে স্লোভেনিয়া যেতে পারবেন। এটা হচ্ছে একটা নতুন অফার। বিশেষ করে বর্তমান সিচুয়েশনে যারা বাংলাদেশে অনিরাপদ বোধ করছেন তারা অতি দ্রুত সময়ে মাত্র দেড় মাসের মধ্যে স্লোভেনিয়া যেতে পারবেন। এটা হচ্ছে টাটকা খবর। আমরা ইনশাল্লাহ আপনাদের সেই তো দর্শক চলুন দেখে আসি এই সুন্দর দেশ স্লোভেনিয়া নিয়ে একটি প্রতিবেদন। কেমন দেশ এই স্লোভেনিয়া? মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। চলুন এবার দেখে আসি স্লোভেনিয়ায় কী ধরনের কাজ রয়েছে। দেখব একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখলাম কেমন দেশ এই স্লোভেনিয়া এবং সেখানে কী কী কাজ রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্টস হিসেবে কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে আর ডকুমেন্টস হিসেবে কি লাগবে। ডকুমেন্টসের হিসাবে একটি কথা বলি, সেটা হচ্ছে ডকুমেন্টসে কিন্তু আপনার অথেন্টিক হতে হবে, ডকুমেন্টসগুলো আপনার নিখুঁত নির্ভুল হতে হবে এবং অবশ্যই আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না, আপনার নামে কোনো পুলিশ কেস থাকতে পারবে না, একটা পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। তবে সেটি ফাইল জমা দেওয়ার সাথে সাথেই প্রয়োজন হবে না, কারণ হচ্ছে যে বর্তমানে আপনি চাইলেও পাবেন না, কারণ আমাদের বাংলাদেশে থানা বলতেই এখন কিছু নেই। তো আশা করছি এটি এক সপ্তাহের মধ্যেই আবার পুনর্গঠন হবে, সেখানে ডিসিপ্লিন ফিরে আসবে। তখন আপনি এখন ফাইল জমা দিলে মাসখানেকের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। যখন আমরা অ্যাপ্রুভালের জন্য জমা দিব তখন আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটি দরকার হবে, তখন আপনি নিতে পারবেন, কারণ পরিস্থিতি তখন আশা করি ইনশাল্লাহ উন্নতি হবে। তো দর্শক, যারা স্লোভেনিয়া যেতে চান, যদি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তাহলে আপনারা পাশে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে ছটা পর্যন্ত এবং আমরা থাকি দুইটা পর্যন্ত। তো দর্শক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন স্লোভেনিয়ার দুটো রেট। আপনি যদি ছয় থেকে সাত মাসের মধ্যে যেতে চান তাহলে আপনার খরচ হবে তেরো লাখ টাকা, আর আপনি যদি দেড় থেকে দুই মাসের মধ্যে যেতে চান তাহলে আপনার খরচ হবে পনেরো লাখ টাকা। তো দর্শক, আপনাদের এইটুকু জানিয়ে এবং আপনাদের নিরাপদ জীবন কামনা করে, আপনাদের পরিবারের নিরাপত্তা কামনা করে, যারা বিশেষ করে প্রবাসে যাবেন তাদের অনুরোধ জানাবো আপনারা কোনো রকম গণ্ডগোল, দাঙ্গা হাঙ্গামা যুক্ত হবেন না, কারণ আপনাদের একটা পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ। ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.